রাইজিং স্টার্স এশিয়া কাপের রোমাঞ্চকর ফাইনালে পাকিস্তান এ দলের বিপক্ষে সুপার ওভারে হেরে গেছে বাংলাদেশ এ দল। ম্যাচ শেষে শট নির্বাচন ও ব্যাটিং কৌশল নিয়ে সৃষ্টি হয়েছে নানা সমালোচনা, আলোচনা। দেশে ফিরে আজ সকালে সেই বিতর্ক নিয়ে মুখ খুলছেন দলের অধিনায়ক আকবর আলী। ম্যাচের ভাগ্য নির্ধারণী সুপার ওভারে প্রথম দুই বলে 6 রান তুলেও শেষ 4 বলে আর মাত্র 1 রান যোগ করতে পারেনি বাংলাদেশ। বিশেষ করে ব্যাটার জিসান আলমের শট নির্বাচনের সমালোচনা হচ্ছে সবচেয়ে বেশি। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে আকবর আলীর মন্তব্য, সুপার ওভারে কোনো দলই অভ্যস্ত নয়, সুপার ওভার হয় খুবই কম, আর টানা দুই ম্যাচে সুপার ওভার হওয়া তো আরও বিরল। সুপার ওভারে অনেক সময় হাই রিস্ক শট খেলতেই হয়, কখনো কাজ করে কখনো করে না। ফাইনালে সুপার ওভারে বাংলাদেশের সংগ্রহ থামে 6 রানে। প্রথম বলে হাবিবুর রহমান 1 রান নেন, দ্বিতীয় বলে আব্দুল গফফার ফিরতি ক্যাচ দেন বোলার আহমেদ দানিয়ালকে, তৃতীয় বলে ওয়াইড ডেলিভারিতে আসে 5 রান, কিন্তু বৈধ তৃতীয় বলে বোল্ড হন জিশান আলম। বাকি তিনটি বল খেলতে পারলে বাংলাদেশের সংগ্রহ আরও বাড়ত বলে মনে করেন অনেকে। ম্যাচে 6 রান তাড়া করতে নেমে পাকিস্তান এ দল সহজে জয়ের বন্দরে পৌঁছে যায়।